কামড়ের অপরাধে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হবে কুকুরকে, এমন অদ্ভুত নির্দেশনা দিয়েছে ভারতের যোগীরাজ্য উত্তরপ্রদেশের সর্বোচ্চ আদালত। বিনা উস্কানিতে কোনো পথচারীকে কামড়ালেই প্রথমবার দশ দিনের কারাদণ্ড দেওয়া হবে। একই অপরাধ দ্বিতীয়বার করলে সারা জীবন কাটাতে হবে কারাগারে। বিতর্কিত এই নির্দেশ নিয়ে দেশটিতে তোলপাড় চলছে।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
মানুষকে কামড়ালেই শাস্তি পাবে কুকুর, অপরাধের দায়ে যেতে হবে কারাবাসে। যেন তেন সাজা নয়, হতে পারে যাবজ্জীবন কারাদণ্ড পর্যন্ত। শুনতে অবিশ্বাস্য মনে হলেও এমনই এক নিয়ম জারি করেছে ভারতের উত্তরপ্রদেশ সরকার। সম্প্রতি বেওয়ারিশ কুকুর সংক্রান্ত এক নির্দেশনা নিয়ে তোলপাড় চলছে ভারতে।
The Ghaziabad Municipal Corporation chips will help track vaccinations, monitor sterilization, and serve as a digital I D.
উত্তরপ্রদেশে ক্রমবর্ধমান কুকুরের কামড়ের ঘটনা ঘিরে আতঙ্ক তৈরি হয়েছে জনমনে, যা সামাল দিতে নতুন নিয়ম করেছে রাজ্য সরকার। নির্দেশনা অনুযায়ী কোনো কুকুর যদি বিনা উস্কানিতে কাউকে কামড় দেয় তাহলে দশ দিনের জন্য কারাবাস করতে হবে তাকে, যার অর্থ কোনো এক পশুকেন্দ্রে আটকে রাখা হবে প্রাণীটিকে। একই কুকুর দ্বিতীয়বার সে ভুল করলে চিরজীবনের জন্য থাকতে হবে বন্দিদশায়।
अपने जो हमारे पास एक्सपीरियंस टीम होंगी उसको रख करके प्रॉपर स्टरलाइज करवाएंगे।
দশ দিন পশু কেন্দ্রে রাখার পর তাদের মাইক্রোচিপ লাগিয়ে আবার আগের স্থানেই ছেড়ে দেওয়া হবে।
साथ में उसका ये भी चेक करेंगे कि क्या वो डॉग स्टेरलाइज या नहीं स्टेरलाइज है।
এর ফলে তাদের খুব সহজেই চেনা যাবে, যাতে পরে আবার কাউকে আক্রমণ করলে তাদের শনাক্ত করে পাকড়াও করা যায়।
अगर वो स्टेरलाइज होगा तो हम उसको दस दिन के अंदर उसको रिलीज कर देंगे सेम लोकेशन पर माइक्रोचिपिंग करके। माइक्रोचिपिंग में ये आएगा कि।
কেবলমাত্র কোনো সহৃদয় ব্যক্তি যদি অপরাধী কুকুরটিকে পোষ্য নেন তবেই মিলবে বন্দিদশা থেকে মুক্তি। হলফনামায় স্বাক্ষর করতে হবে যে আর কোনোদিন রাস্তায় ছাড়া হবে না সেই কুকুর। এর আগে দিল্লির রাস্তা থেকে বেওয়ারিশ কুকুর সরানোর নির্দেশ দেয় ভারতের সুপ্রিম কোর্ট। কুকুর প্রেমীদের ব্যাপক জনরোষের মুখে পরে সেই নির্দেশনায় পরিবর্তন আনে আদালত। সরকারি হিসাব অনুযায়ী ভারতের সবচেয়ে বেশি বেওয়ারিশ কুকুরের আবাস উত্তরপ্রদেশ। অনিক রহমান, যমুনা নিউজ।